RANNAবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কিন্তু বানিয়ে ফেলেছি এই গরমের জন্য একদম উপযুক্ত একটা রান্না বলা যেতে পারে, লেবু ডাল। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর তেমনই পেট ঠান্ডাও করে আর অভূতপূর্ব এক শান্তিদায়ক তৃপ্তিদায়ক খাবার বলতে পারেন। এর জন্য প্রথমেই বেশ খানিকটা পরিমাণে মুগ ডাল নিয়ে ভেজে নিচ্ছি, সামান্য একটু ভেজে নিচ্ছি, এতে করে এর স্বাদটাও খুব সুন্দর আসবে আর দারুণ সুন্দর একটা স্টেকচার আসবে। ভাজা মুগ ডালের সাথে গন্ধলেবুর কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। এবার মুগ ডালটা নাবিয়ে নিলাম ভেজে নিয়ে হালকা। এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার ডালটা সেদ্ধ বসাবো। কড়াইতে জল দিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে এবার দিয়ে দেব লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এখানেই আমি পুরো লবণটা দিয়ে দিচ্ছি, প্রয়োজনে পরে যদি মনে হয় টেস্ট করে নুন লাগবে তো আর একটু নুন অ্যাড করব, আপাতত এখানেই নুনটা দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। খুন্তিটা রেখে ঢাকনা চাপা দিয়ে দিলে দেখবেন ডালের ফেনা কেটে বাইরে পড়বে না। এটা কিন্তু একটা টিপস বা ট্রিক্স হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন। আর তা না হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দিলেও ফেনা কাটার সম্ভাবনা নেই। আর এইদিকে যেটা করছি সেটা হচ্ছে লেবুটা কেটে নিচ্ছি। গন্ধরাজ লেবু কিন্তু অবশ্যই লাগবে এর জন্য। এবার এই গন্ধরাজ লেবুটাকে গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল চাকা চাকা করে কেটে নেওয়ার পরও মাঝখান থেকে এক টুকরো করে কেটে নিতে পারেন। আমি দুভাবেই কেটে নিচ্ছি, দেখুন এতে কিন্তু দেখতেও যেমন সুন্দর হয় আর খেতে যে কতটা অসাধারণ হয় সেটা তো না বানিয়ে বাড়িতে ট্রাই করলে বোঝা যাবে না। আর এইটুকু রেখে দিলাম, এই রসটা দিয়ে দেবো পরে, এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার ভালো করে একটু হাতার সাহায্যে ডালটা গালিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ডালের টেক্সচার আসবে। একদম মাখনের মতো গলে গিয়েছে দেখুন ডালটা। এর মধ্যে এবার বেশ খানিকটা জল মিশিয়ে পাতলা করে নিচ্ছি। এই ধরনের ডাল যত পাতলা হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডালটা নাবিয়ে নেব কড়াইয়ের থেকে। আর কড়াইতে দিয়ে দিয়েছি 2 টিস্পুন পরিমাণে সাদা তেল, খুবই কম পরিমাণে সাদা তেল দিয়েছি এখানে। এবার এতে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার এতে দিয়ে দেব সাদা জিরে আর কালো সর্ষে ফোড়ন হিসেবে। আপনারা কিন্তু চাইলে এতে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। সর্ষেটা একটু ফাটতে আরম্ভ করলেই দিয়ে দিতে হবে গ্রেট করা আদার কুচি। এতে করে এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। যে কোনো নিরামিষই রান্নায় কিন্তু আদা অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। এবার ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, ডালটা যাতে ভালোভাবে ফুটে যায় তার জন্য। যেহেতু আগে থাকতেই জল মিশিয়ে নিয়েছিলাম ডালে, তাই এখন আর জল মেশাচ্ছি না। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। নুন যেহেতু আগেই মিশিয়ে দিয়েছিলাম সেই জন্য এখন আর নুন দিচ্ছি না, চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। চিনি দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে কোনো রকমের পানসে ভাব না থাকে। ডাল ভালো করে ফুটে গেলে একেবারে তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু লেবু স্লাইসগুলো দিতে হবে গ্যাস একেবারে বন্ধ করার আগে। আর লেবুর রসটা কিন্তু গ্যাস অফ করে তারপরে দিতে হবে, তা না হলে কিন্তু ডাল তেতো হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো, যাতে করে গন্ধটা মানে গন্ধরাজ লেবুর যে সুন্দর স্মেলটা সেটা যাতে একেবারে ডালের মধ্যে ঢুকে যায়। তার জন্য 1 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম যদি ডাল থাকে তাহলে আর কি চাই বলুন, আলু ভাজা দিয়েই এক থালা ভাত কিন্তু উঠিয়ে নেওয়া যায়। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।